আপনার টাকা দরকার, আপনি লোন নেবেন, কোথায় নেবেন? লোন নেবার আগে সচেতন থাকুন, সতর্ক থাকুন।
প্রথমেই একটা ভিডিও থেকে একটু বক্তব্য শোনাচ্ছি, এটা শুনুন, তারপরে আসছি বিস্তারিত।
তো লোনটা ক্যান্সেল হওয়ার পরও গত সাতই আগস্ট আমার তেত্রিশ হাজার দুশো সাতচল্লিশ টাকা ব্যাংক থেকে অটোমেটিক কেটে নেয়।
আজ দেখাবো এক যুবকের লোন নেবার আগে সমস্যার কথা।
হ্যাঁ, আমাদের যে কোনো প্রয়োজনে টাকার দরকার হতেই পারে, সেটা বাড়ি করা হোক বা ব্যবসায়িক কোনো কাজ কিংবা শিক্ষার জন্য। তো আমরা যখন কোনো সমস্যায় পড়ছি, বিশেষ করে টাকার সমস্যায়, তখন আমরা বিভিন্ন জায়গা থেকে লোন নিয়ে থাকি। সেটা সরকারি ব্যাংক হতে পারে বা বেসরকারি ব্যাংক বা finance কোম্পানি, বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোন পাওয়ার জন্য আমরা কিন্তু অ্যাপিল করি। তাছাড়া অনেকে গোল্ড লোন অর্থাৎ সোনা দিয়েও কিন্তু লোন নিয়ে থাকে। একজন ভাই তার একটা ব্যবসায়িক প্রয়োজনে কিছু টাকার দরকার ছিল, সে একটি বেসরকারি finance কোম্পানির কাছে আবেদন করে অনলাইন প্রসেসে প্রথমে, যে আমার কিছু টাকার দরকার, এবং সে যে লোন নেবে, লোন নেওয়ার জন্য তার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক এবং তার যে বাড়ি, সেই বাড়ির দলিল পর্চা সমস্ত কিছু কিন্তু সেই finance কোম্পানি জমা নিয়েছিল। এবং সে লোন স্যাংশন হওয়ার পর জানতে পারে যে সেই লোনের ইন্টারেস্টটা অর্থাৎ সুদ অনেকটাই বেশি, সে সেই টাকা নিতে চায় না এবং নিতে চায় না বলে সেই finance কোম্পানিকে সে আবার আবেদন করে এবং একটা এফিডেভিটও জমা দেয় যে আমি যে লোনের জন্য আবেদন করেছিলাম সেই লোনটা আমি নেব না। তো আবেদন করে এবং সেটা তারা মঞ্জুরও করে এবং তার যে সমস্ত documents, Aadhaar card, voter card, ব্যাংকের পাসবুক, জমির দলিল, সমস্ত নথিপত্র কিন্তু তাকে ফেরতও দিয়ে দেয়। তাহলে হিসাব মতো ধরতে গেলে যে লোনের আবেদন করেছিল, লোন আবেদন করার পর স্যাংশনও হয়েছে, কিন্তু সে টাকা নেয়নি, তার অ্যাকাউন্টে কোনো রকম ক্রেডিট হয়নি। সে আবার লোনটাকে নেওয়ার যে অ্যাপিল আবেদন, সেটাকে সে উইথড্র করে নেয়। এখন মজার কথা হলো, এর মাঝখান থেকে সেই finance কোম্পানি হঠাৎ করে তার অ্যাকাউন্ট থেকে তেত্রিশ হাজার টাকার মতো কেটে নেয়, সেটা নাকি ইএমআই।
সত্যি।
এটাকে কি বলা যায়? মানে আমরাও বিষয়টা জানার পর খুবই অবাক হয়েছি যে একজন লোনের জন্য আবেদন করলো, কিন্তু সে লোনের টাকা নিল না বা পেল না, অথচ তার কাছ থেকে তেত্রিশ হাজার টাকা মতো কেটে নেওয়া হলো। এই যে একটা অন্যায় বা একটা ঘটনা, যেটা মানুষের উপর সত্যিই খুব কষ্টের। সুতরাং আমি এটা বলতে চাইছি যে যখন আমরা কোনো জায়গায় লোনের জন্য আবেদন করব, সমস্ত বিষয় কিন্তু ভালোভাবে আমরা দেখে নেবার চেষ্টা করব। আর এই যে যুবকটি বা আমাদের যে ভাইটি এই সমস্যায় পড়েছে, যদিও সে আইন মাফিক টাকাটা রিকভার করার জন্য, ফেরত পাওয়ার জন্য আইনি লড়াই শুরু করেছে, তার আগে বলে দিই সে কিন্তু ওই কোম্পানিকে জানিয়েছিল, ফোন করেছিল, ইমেল করেছিল যে আমার টাকাটা কেন কাটা হলো, আমি তো টাকা এক টাকাও লোন নিইনি। তো সেই বিষয়েও তারা কিন্তু আবেদন করেছিল। সেই finance কোম্পানি আমরা দেখছি, উপরমহলকে জানাচ্ছি, বিভিন্ন বাহানা কিন্তু দিয়ে আসছে। তো এই যে একটা মানুষের ওপর জুলুম বা অত্যাচার, কষ্টকর বিষয়। সুতরাং পুরো ঘটনাটা সে কি বলছে একবার শুনে নি।
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, বাড়ি খাদিমপুকুর, থানা ইলামবাজার, জেলা বীরভূম। finance প্রাইভেট লিমিটেড থেকে একটি আঠেরো লাখ টাকা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। ওরা যখন বলেছিল যে ইন্টারেস্ট রেট খুবই কম, সেই হিসেবে আমি অ্যাপ্লাই করেছিলাম। কিন্তু যখন স্যাংশন হয় তখন দেখি যে সেটা ষোলো পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট পৌঁছে গেছে, যার জন্য আমি ব্রাঞ্চে গিয়ে বলি যে না, আমি লোনটা নেব না, লোনটা ক্যান্সেল করে দিন। তো লোনটা ক্যান্সেল হওয়ার পরও গত সাতই আগস্ট আমার তেত্রিশ হাজার দুশো সাতচল্লিশ টাকা ব্যাংক থেকে অটোমেটিক কেটে নেয়। ঠিক আছে, আমি যখন ওটা ব্যাংক ব্যাংক কর্তৃপক্ষকে জানাই যে আমার টাকাটা কাটা হলো কেন, আমি তো লোন নিইনি বা আমি কোনোভাবেই টাকা নিইনি, ধরিনি, আমার অ্যাকাউন্টে ক্রেডিটও হয়নি, তাহলে ওরা ওনা ওনারা বললো যে হ্যাঁ, টাকাটা আপনার বাই প্রসেসে আপনার ফেরত আসবে, সাত দিন টাইম আসবে, সাত দিন টাইমের মধ্যে। তো এখন সাত দিন তো দূরের কথা, এখন দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস হয়ে গেছে, এখন অবধি টাকা আমি পাচ্ছি না।
আপনারা দেখছেন MOHIR KALOM। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। MOHIR KALOM।
আমরা শুনলাম তো তার সমস্যার কথাটা। তো আমরা যখন কোনো জায়গায় লোন নেব বা লোনের জন্য অ্যাপ্লাই করব, আমরা একটু সচেতনভাবে সেটা দেখব এবং চেষ্টা করব বিভিন্ন finance কোম্পানি বা বিশেষ করে বেসরকারি যে প্রতিষ্ঠানগুলি যারা লোন দেয় সেখান থেকে যতটা সম্ভব নিজেদেরকে সরিয়ে রেখে আবেদন না করে সরকারি জায়গাতে যাওয়াটাই আমার পক্ষে মনে হয় সেটা ভালো হবে। সেটা বিভিন্ন ব্যাংক হতে পারে বা অন্যান্য প্রতিষ্ঠান যারা লোন দিয়ে থাকে। এই সামাজিক সচেতনতার স্বার্থে এই ভিডিওটি আপলোড করলাম। আর আবার বলে দিই, যদি এই লোন নিয়ে আপনি কোনো সমস্যায় পড়েন তাহলে নিশ্চয়ই আপনি আইনের দ্বারস্থ হতে পারেন এবং সমস্ত কাগজপত্র নিয়ে আপনি সেটা লোক আদালত হতে পারে বা কনজিউমার প্রোটেকশন, কনজিউমার ফোরাম যে কোর্ট আছে সেখানেও কিন্তু আবেদন করতে পারেন, নিতে পারেন আইনি সাহায্য, প্রশাসনের নজরেও বিষয়টা আনতে পারেন। এই সামাজিক সচেতনতার স্বার্থে এই ভিডিওটি আপলোড করছি। আশা করি এই ভিডিওটি সমাজের উপকার আসবে, মানুষের ভালো লাগবে। ভিডিওটি সবাই শেয়ার করবেন। ভালো থাকুন, নমস্কার।